আমাদের চোখে সেরা মানুষের মানদণ্ড কি? অনেক পড়াশোনা জানা, অনেক সম্পদের অধিকারী ইত্যাদি। চলুন জেনে নেই আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সর্বশ্রেষ্ঠ মানুষের গুণাবলীগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে সেরা মানুষের বেশ কিছু বৈশিষ্ট্য আমরা জানতে পারি। হাদিসগুলো থেকে কয়েকটি তুলে ধরা হলো। 1, তোমাদের মধ্যে সর্বসেরা সে যে কুরআন শিখে এবং শেখায়। 2, নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে তোমাদের মধ্যে সর্বোত্তম আচরণের অধিকারী। 3, তোমাদের মধ্যে সর্বসেরা ব্যক্তি সে যে সবচেয়ে সুন্দরভাবে ঋণ পরিশোধ করে। 4, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যার কাছ থেকে সবাই কল্যাণ আশা করে, অনিষ্টের আশঙ্কা করে না। আর তোমাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট সে যার কাছ থেকে কেউ কল্যাণের আশা করে না এবং তার অনিষ্ট থেকেও কেউ নিরাপদ থাকে না। 5, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে যে তার পরিবারের নিকট ভালো। 6, আল্লাহর নিকট সর্বোত্তম সঙ্গী সে যে তার সঙ্গীর কাছে উত্তম। আর আল্লাহর নিকট সর্বোত্তম প্রতিবেশী সে যে তার প্রতিবেশীর কাছে উত্তম। 7, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সে ব্যক্তি যে নামাজে কোমল স্কন্ধ, অর্থাৎ কেউ নামাজের কাতারে প্রবেশ করতে চাইলে কাঁধ নরম করে তাকে সুযোগ করে দেয়। 8, এক ব্যক্তি জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, সেরা মানুষ কে? তিনি বললেন, যার বয়স দীর্ঘ এবং কর্ম ভালো হয়। 9, শ্রেষ্ঠ মানুষ হলো যার অন্তর পরিচ্ছন্ন এবং মুখ সত্যবাদী। সাহাবীগণ প্রশ্ন করলেন, সত্যবাদী মুখ বোঝা গেল, কিন্তু পরিচ্ছন্ন অন্তর বিশিষ্ট কে? নবীজি ইরশাদ করলেন, যে অন্তর স্বচ্ছ, নির্মল, মুত্তাকি, যাতে কোনো পাপ নেই, বাড়াবাড়ি বা জুলুম নেই, নেই খেয়ানত ও হিংসা বিদ্বেষ। আল্লাহ তাআলা আমাদের সর্বোত্তম মানুষের সবগুলো গুণ দান করুন এবং প্রকৃত ইমানদার মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমিন।